আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্ন যোগে কীরকমভাবে সাক্ষাৎ করা যায়, দেখা যায়। তাহলে আসুন, হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ লাভ করলে অতিরিক্ত দুরূদ শরীফ পাঠ করুন, নবী মুস্তাফা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হবে। আর যখনই নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে, জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। যে ব্যক্তি আকা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একবার স্বপ্ন যোগে দেখে নিয়েছেন, তার প্রতি জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। এবং ওই ব্যক্তিকে, যে ব্যক্তি হুজুর আলাইহিস সালামকে দেখেছেন, ওই ব্যক্তিকে অন্য কোনো ব্যক্তি যদি ইমানের সহিত দেখেন, তাহলে সেও কিন্তু জান্নাতি হবে। আসুন হাদিসে পাক শ্রবণ করুন। وعن جابر عن النبي صلى الله تعالى عليه وسلم قال: لا تمس النار مسلما رآني أو رأى من رآني। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত আছে, তিনি রাসূল আকরাম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে বর্ণনা করছেন, নবী মুস্তাফা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, মুসলমানকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। ওই মুসলমানকে যে ব্যক্তি আমাকে দেখলো, আমার সঙ্গে স্বপ্ন যোগে সাক্ষাৎ হলো, এবং ওই ব্যক্তিকেও জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। যে ব্যক্তি আমাকে দেখলো, আমাকে দেখার পরে ওই ব্যক্তিকে অন্য কোনো মুসলমান দেখলো। তাহলে স্পষ্টভাবে বোঝা গেল যে হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে ব্যক্তি দেখবে, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, এবং ওই ব্যক্তিকে যে ব্যক্তি দেখবে, তার জন্যও জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। অতএব অতিরিক্ত দরুদ শরীফ পাঠ করুন।